বড় বাজারের হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনায় রাজ্য সরকারকে এই কাজ করে দাঁড় করালেন বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী গত মঙ্গলবার সন্ধে বড় বাজারের একটি ছতলা হোটেলে মঙ্গলবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে আগুন থেকে বাসতে লাভ দিয়ে মৃত্যু হয় একজনের পরে হোটেলের ঘরে দমবন্ধ অবস্থায় আরও তেরো জনের মর্মান্তিক মৃত্যু হয় ওই ঘটনায় এদিন রাজ্যকে দায়ী করে শুভেন্দু অধিকারী দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পনেরো বছরে সরকারের আমলে কলকাতায় আটটি বড় অগ্নিকাণ্ডে শতাধিক মানুষের মৃত্যু হলো অগ্নি নির্বাপন নিয়ে সরকারের যে কোনো মাথা ব্যথা নেই তা একাধিক ঘটনা থেকে স্পষ্ট এরা কলকাতাকে যদুগ্রহে পরিণত করেছে পরে ফায়ার ব্রিগেড এসেছে এবং হাইড্রোলিক ল্যাডার ছিল না আমাকে আমরা শুনেছি হাইড্রোলিক ল্যাডারও সরকার বা মুখ্যমন্ত্রীর সাথে সাথে দিঘাতে ছুটি কাটাচ্ছিল খুব দ্রুততার সঙ্গে যদি এখানে উদ্ধার এবং রিলিফ ওয়ার্ক হতো তাহলে নাম্বার অফ ডেথ এত সংখ্যা হতো না এটা প্রমাণিত সত্য এই ঘটনা চাপাদার চেষ্টা হয়েছে মেয়র এবং পৌরমন্ত্রী বা রাজ্য সরকারের আরো একজন মন্ত্রী গত পরশু এখানে এসেছেন কিন্তু সংবাদ মাধ্যম বা বোর্ডাসদের আত্মীয় স্বজনের কাছে তারা হতাহতদের সংখ্যা বা কি কি মেজার সরকার নিয়েছে কথা তারা বলেননি তারা রাত্রি খানিকটা হওয়ার পরে বিশ্রামে চলে যান পুরো সরকারটাই দীঘাতে থাকার কারণে এখানকার বোর্ডার্স বা এফেক্টেড পিপলরা সবই অন্য রাজ্যের বাসিন্দা দক্ষিণ ভারতেরও বাসিন্দা আছে উড়িষ্যা বিহার তো আছেই তাদের কাছে হেল্পলাইন নম্বর এসবের ক্ষেত্রে যে এমার্জেন্সি দরকার হয় করা হয়নি গতকাল সকাল সাতটা পনেরো মিনিটে আমি প্রথম মাননীয় কাউন্সিলর সজল ঘোষকে ফোন করি এবং তারপরেই জেলা সভাপতি তমগ্নকে ফোন করি তমগ্ন শারীরিক অসুস্থতা ছিল সে তার কর্মী বাহিনী এখানে যারা আছেন বিজেপির সবাইকে পাঠিয়ে দেয় সজল ঘোষ এর পরেই আমি বিজয় ওঝা কাউন্সিলরের সঙ্গে কথা বলি এবং মাননীয় নেতা তাপস রায়ের সঙ্গেও কথা বলি আটটা দশ পনেরোর মধ্যে সজল ঘোষ বিজয় ওজা তারা রাত্রে তো ছিলেনি সকালবেলাও তারা আবার পৌঁছে যায় কারণ পুলিশ এবং সরকার মৃতদের সংখ্যা পরিচয় গোপন করছিল এটা খুব উদ্বেগের বিষয় ছিল এবং কোনো হেল্পলাইন নম্বর চালু না থাকার কারণে আমরা আমাদের কাউন্সিলর সজল ঘোষের মিডিয়াতে দিয়ে আত্মীয় স্বজনকে সাহায্য করতে শুরু করি এরপরে আপনি দেখবেন সকাল নটা দশে সোশ্যাল মিডিয়াতে বিহাফ অফ বিজেপি এবং লিডার অব অপজিশন হিসেবে আমি কন্ডোলেন্স পোস্ট করেছিলাম এবং আমি ধন্যবাদ জানাবো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যার এত বাস্ততা কাশ্মীরের ইস্যু চলছে এবং অনেক আন্তর্জাতিক বিষয় রয়েছে তার মধ্যেও তিনি কলকাতা বা বাংলার প্রতি তার যে আবেগ দায়িত্ব পালন করে নটা তিরিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কন্ডোলেন্সেস দেন সোশ্যাল মিডিয়াতে এবং তার প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড থেকে নিহতদেরকে দু লক্ষ টাকা আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিক্লেয়ার করেন যথারীতি আমাদের মুখ্যমন্ত্রী ঘুমাচ্ছিলেন তিনি তার কোন পোস্ট আপনি পাবেন না বিফোর প্রাইম মিনিস্টার তার সরকারের কোন কম্পেনসেশন কোন কন্ট্রোল রুম নাম্বার মৃতদের আইডেন্টিটি ডিক্লেয়ার করা যারা আহত হয়েছেন কোথায় আছেন হোয়াটসঅ্যাপ আউট টাই ডার্কে রাখা হয় আমাদের রাজ্য সভাপতি মাননীয় কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী তিনি বিকেলে দিল্লি থেকে পৌঁছে এখানে আসেন আমি অক্ষয় তৃতীয়ার সনাতন ধর্ম সম্মেলনে থাকার জন্য সন্দেহ হয়ে যাওয়ার জন্য আমি এখানে গতকাল আসিনি তো আমাদের দলের পক্ষে রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী তিনি এখানে ভিজিট করেন আজকে আমরা সকালে সাড়ে দশটার মধ্যে এখানে ভারতীয় জনতা পার্টির বারো জন বিধায়ক আমরা আমাদের এখানকার জনপ্রিয় কাউন্সিলর বিজয় ওজার সজল ঘোষ জেলা সভাপতি তমগ্ন ঘোষ সিনিয়র লিডার অর্জুন সিং তাপস রায় সহ আমরা এখানে ফারদার আরেকবার ভিজিট করি আমাদের আজকে এখানে কতগুলো বিষয় প্রশ্ন রাখতে চাই যে কলকাতাতে এই মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে এগারো সাল থেকে দু হাজার পঁচিশ আটটা মেজর ফায়ার হল যাতে হান্ড্রেডস অফ ইনোসেন্ট পিপল দে লস্ট দেয়ার ভ্যালুয়েল লাইফ দু হাজার এগারো আমরি হসপিটাল দু হাজার আঠারো বাগড়ি মার্কেট পার্ক স্ট্রিট অফিস বিল্ডিং এট আগুন নভেম্বর দু হাজার আঠেরো গণেশচন্দ্র এভিনিউ বাসাবাড়িতে আগুন অক্টোবর দু হাজার কুড়ি স্ট্যান্ড রোড অফিসে আগুন মার্চ দু হাজার একুশ ট্যাংরা গুদাম ঘরে আগুন এপ্রিল দু হাজার বাইশ অ্যাক্রোপলিস মলে আগুন জুন দু হাজার চব্বিশ ঋতুরাজ হোটেল লেটেস্ট দু হাজার পঁচিশ এই সরকার ভাতা এবং তোষণের রাজনীতিতে ব্যস্ত এর ফলে কলকাতাকে যেগুলো বাণিজ্যিক জায়গা জনবহুল জায়গা ঘনবসতি জায়গা সেগুলোকে কার্যত গৃহে পরিণত করেছে আমরা জানি পশ্চিমবঙ্গে একটাই পোস্ট মুখ্যমন্ত্রীর চেয়ার বাকি সব ল্যাম্প পোস্ট আপনার ফায়ার ব্রিগেড মন্ত্রী তিনি দিঘার ব্যবস্থাপনায় ব্যস্ত তার ফায়ার ব্রিগেড পঁয়তাল্লিশ মিনিট পর এসেছে লোকগুলোকে মেরে ফেলা হয়েছে এবং কলকাতার মতো জায়গায় যদি এই জিনিস ঘটে বড় বাজারের ব্রিগেড সেন্টার নেই সেখানে কিছু ঘটলে কি অবস্থা হতে পারে সহজে অনুমেয় আমরা জোড়াসাকো থানা একটা থানা এখানকার হোটেলের যিনি মালিক এখনই সাধারণ লোক আমাকে বলছে এই চাওলার সঙ্গে এই থানার চিটাগুড়ের ব্যবসা আছে মানে যত অবৈধ এখানে কাজ করেন এর ফায়ার লাইসেন্স নেই এর টেম্পোরারি ফায়ার যে ইকুইপমেন্টস সেগুলো কিচ্ছু নেই তার এক্সিট এন্ট্রান্স এমার্জেন্সি এক্সিট কিচ্ছু নেই তা সত্ত্বেও তিনি এখানে তার কারোবার চালিয়ে যাচ্ছেন টাকার কারণ টাকার বিনিময়ে পুলিশের আশীর্বাদ আছে আর কর্পোরেশন তো ব্যস্ত কর্পোরেশনের যিনি মেয়র তিনি ধর্মীয় সভা করতে ব্যস্ত তিনি কখনো বলছেন দাওতে ইসলাম কখনো বলছেন পঞ্চাশ ভাগ লোককে আমি উর্দুতে কথা বলুক চাই তিনি তার কাজে ব্যস্ত তিনি ধর্ম কর্ম ব্যস্ত তিনি স্বাভাবিকভাবে আজকে তার এগুলো দেখার নজর নেই তাই ট্রেড লাইসেন্সের ফি গুণ গুণ বেড়েছে হোল্ডিং ট্যাক্স চারশো গুণ পাঁচশো গুণ বেড়েছে জলের কর চাপিয়েছে কিন্তু মানুষের পরিষেবা যে কলকাতা থেকে এত রেভিনিউ কর্পোরেশন বা রাজ্য সরকার আর্ন করে সেই কলকাতা বা বড় বাজার যেখানে ছয় ছয় কোটি টাকার বাণিজ্য হয় একটি অর্থকরি জায়গা বহু লোকের প্রত্যক্ষ পরোক্ষ কর্মসংস্থান হয় সেখানে প্রত্যেকটা বিল্ডিং প্রায় হোটেল বা ইত্যাদি যত গৃহ বানিয়ে রেখে আজকে পশ্চিম বাংলায় কাজের জন্য আত্মীয়র সঙ্গে দেখা করার জন্য চিকিৎসার জন্য আসা চোদ্দোটি মানুষকে নিথর দেহ তার বাড়ির লোককে নিয়ে যেতে হলো দাদা একটা কোয়েশ্য়েন্ট চোদ্দ জন মারা গেল বারোটা বডি আইডেন্টিফাইড দুজন এখনও আনআইডেন্টিফাইড এই যারা অথরিটি রয়েছে পুলিশ কর্পোরেশন সঙ্গে পুরসভা এরা দায় অস্বীকার করে কি করে এখানে তো এরা দেয়ার অর্নেলি এজেন্ডা টু আর্ন মানি কারণ মুখ্যমন্ত্রী চোর মমতা চোর সবাই জানে আর তার লোকেরা চুরি করবে ভাগ নিবে এটা স্বাভাবিক কারণ একশো টাকা তুলে পঁচাত্তর টাকা কালীঘাটে পাঠাতে হয় ঘোষিত অবস্থান তাই ফায়ার ব্রিগেড কর্পোরেশন পুলিশ সব একসঙ্গে মিলা ভগৎ যাকে বলে একসঙ্গে জয়েন্ট ভেঞ্চারে এই অপকর্মগুলো করছে পশ্চিমবাংলায় অতিথি হয়ে আসা বাইরের রাজ্যের লোকের দেহ যাচ্ছে অযোগ্য ক্ষমার অপরাধ এই সরকার করেছে তারা দিঘাতে দীঘাতে ব্যস্ত গান হচ্ছে নাচ হচ্ছে কোমর দুলছে নন ভেজের ফোয়ারা উঠছে সঙ্গে জলের লাল নীল জলের ফোয়ারা উঠছে আর এখানে মানুষকে এই অবস্থায় ফেলা হয়েছে আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যের মেন এবং প্রিন্সিপাল অপজিশন আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব আমি জেলা সভাপতি তমগ্ন ঘোষকে পরামর্শ দিয়েছি অবিলম্বে জোড়াসাকো থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে এবং আগামী সপ্তাহে কর্পোরেশনেও বড় ধরনের বিক্ষোভের আয়োজন করতে সেখানে রাজ্য স্তরের নেতৃত্বকে তারা ডাকলে আমরাও তাদের সঙ্গে শরিক হব এবং বিধায়করাও বা অন্যান্য নেতারাও তাদের সঙ্গে শরিক হয়ে আমরা দু থেকে আজ পঁচিশ সাল আটটা বড় মেজর ফায়ার হান্ড্রেডস অফ ইনোসেন্ট লাইফ লস এর বিরুদ্ধে আমরা আর চুপ করে থাকতে পারি না

আপনারা এগুলো করছেন পশ্চিমবাংলার পীড়িত হিন্দুদের মধ্যে হতাশা তৈরি করার জন্য মুর্শিদাবাদের জেনোসাইট প্যান্ট খুলে চিহ্নিত করে কাশ্মীরে হিন্দু নিধন আগে আলোচনা করুন পাকিস্তানের রাফেল কখন ঢুকবে পাকিস্তানকে গুঁড়া করব কখন এইসব কথা আপনারা তৃণমূলের প্ল্যান্টেড এইসব প্রচার করেন আমি শুভেন্দু অধিকারী এর কোন মন্তব্য করি না করব না আমার এগারোর আগের শপথ ছিল সিপিএম যাক যে আসে আসুক বাংলা বাঁচুক আজকের বক্তব্য মমতা ভাগাও হিন্দু বাঁচাও মমতা ভাগাও বেকার বাঁচাও এর বাইরে কোনো কথা হতে পারে না লক্ষ্যে আমরা স্থির আমরা ডান দিক বাম দিক পিছন দিক দেখছি না সামনে তাকাচ্ছি আট মাস পরে পিসিকে হারাবো ভাইপোকে জেলে ঢোকাবো